হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের এই দেশের বাড়ি নাটোরে। এখন আমরা হচ্ছে ছাদে আসি আমাদের বাসা। একটু পরে আমরা বের হব। হচ্ছে আমাদের উবার কল করা হয়েছে, ভিডিও করতেছে লাভে, কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। আর আমাদের ট্রেন হচ্ছে আজকে CHITRA EXPRESS DHAKA TO KHULNA মাঝে চলাচল করে। কিন্তু হচ্ছে আমরা তো নামবো হচ্ছে ঈশ্বরদীতে, নেমে হচ্ছে সিএনজি নিয়ে চলে যাবো। এই যে গাইস, সম্পূর্ণ ব্লগটি দেখবেন এবং হচ্ছে যারা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন। গাইস, আজকের ভিডিওটি ইনশাল্লাহ অনেক মজা হবে। চলুন যাওয়া যাক। গাইজ, আমরা এখন কমলাপুর রেল স্টেশনে আছি, চলে আসছি। আমাদের ট্রেন এখনো আসে নাই। চার নম্বর প্ল্যাটফর্মে এসে বসে আসি আছি। প্ল্যাটফর্ম সংস্করণ হয়েছে।
ইনি টিপু সুলতান, এনাকে অনেকেই চিনেন। ইনি হচ্ছে যারা মানে যারা রেলে যাতায়াত করেন অনেকেই চিনেন। তাছাড়া কিছুদিন আগে বইমেলাতে গিয়েছিল, ইংলিশ বই নিয়ে ইনি লেখালেখি করে। ইনি আমার এক মামার মতন, কারণ হচ্ছে আমার নানা বাড়িতে আমাদের পাশে গ্রামে থাকে। এই কিছু কথাবার্তা বললাম, আমাকেও চিনে, ছবি তুললাম।
আমরা আমাদের সম্ভবত আরো এক ঘন্টা অপেক্ষা করা লাগবে। হ্যাঁ, খালি ইন্ট্রো দেয়। এই ওই প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকতেছে গাইস, উল্টা দিক দিয়ে। ঘুরে ফিরে লাভির সামনে আসতেছে খালি বারবার। আর এমন ঘামা ঘামছে গাইস, এখন আমাকে ব্ল্যাক ডায়মন্ড লাগতেছে দেখতে। গাইজ, আমরা প্ল্যাটফর্ম নাম্বার সাথে চলে আসছি। আমাদের ট্রেন এই জায়গায় আসবে, অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে কিছুক্ষণ আগে। আমরা সবাই এদিকে দাঁড়িয়ে আছি ব্যাগ ট্যাগ নিয়ে। এই সাইডে ছয় আর এই সাইডে সাত। গাইজ, ওই যে ট্রেন চলে আসছে। গাইজ, ওই যে ট্রেন ঢুকতেছে।
গাইস ট্রেনে উঠলাম খুব ঠেলাঠেলি কষ্ট করে। এই সাইডে
আর এই যে আমি। হ্যালো
উল্টা পাল্টা ইন্টু আমার অন্য লাবিব। গাইস ঈদের ইয়েতে অনেক ভিড়।
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
স্যাডিকে ফ্যান দিয়ে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এই যে দেখুন এখনই ভিড় হওয়া শুরু হয়েছে, ছাদেও লোক। একটু দাঁড়াইছি আর স্যাডি আমার জায়গাটা দখল করে নিয়েছে। এই যে দেখুন গাইস, এটা ট্রেনের বাথরুম। আজকে অত বেশি পরিষ্কার নেই, আছে মোটামুটি অন্যান্য দিনের চেয়ে বেশি, কিন্তু কতটুকু পরিষ্কার থাকে কে জানে। স্যাডি, এই দেখুন গাইস স্যাডি আমার কোলে বসে। ট্রেন এখনো ছাড়ে নাই, এখনো কমলাপুরে অবস্থান করছে। সাড়ে সাতটায় ছাড়ার কথা, সাতটা আঠারো বাজে এখন। ট্রেন ছেড়ে দিয়েছে কমলাপুর রেল স্টেশন থেকে। ভিতরে দেখুন অনেক মানুষ। লাবিব ট্রেন ছেড়ে দিল অনেকক্ষণ পরে, ঠিক রাইট টাইমে, রাইট টাইম থেকে দুই মিনিট বিফোরে, মানে সরি আফটার। জয়দেবপুরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আমাদের ট্রেন। দুইটা ট্রেন প্রায় ক্রস হয়ে গিয়েছে, এখন আর অনেকগুলো দাঁড়িয়ে আছে।
আর অনেক ভিড়।
গাইস রাতের বেলা তো অনেক জায়গায় হচ্ছে রেকর্ড করতে পারি নাই এবং অনেক ভিড় এবং সাথে হচ্ছে ক্রসিং মারাত্মকভাবে অনেক জায়গায় মানে দুই তিনটা ট্রেনও ক্রস করে গিয়েছে, এমন ক্রসিংও পড়ছে। মহেরা নামক এক স্টেশনে দেড় ঘন্টা ধরে দাঁড়িয়েছিল, তারপর টাঙ্গাইলে তিরিশ মিনিট চেকিং এর কারণে। আর এই যে দেখুন গাইস, আমরা এখন সেতুতে উঠছি, আর ভিতরে দেখুন প্রচুর মারাত্মক ভিড় গাইস। আর বেশি ক্লিপও ধারণ করতে পারি নাই কারণ অনেক ভিড়, সাথে গরম, সাথে স্যাডিকে সামলাইছি, আর আমি তো বসতেই পারতেছিলাম না এই সাইডের লোকের ঠেলায়।
আরেকটা ক্রসিং গাইস।
গাইজ বললাম কি আমরা বেশি ক্লিপ, আমি বেশি ক্লিপ ধারণ করতে পারি নাই, প্রায় রাত তিনটা বেজে গেছে। এখন এই যে আমরা নামার প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখুন গাইজ ঈশ্বরদীতে আমরা এখন। তাহলে গাইজ পরে ভিডিও করতে পারি নাই আজকে। আল্লাহ হাফেজ।